সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে শ্যামলাপুর। যারা মেইন রোডের পাশে প্লট খুঁজছেন তাদের জন্য এই প্লটটি। প্লটটি থেকে এক মিনিটের সামনে হচ্ছে যে পিচ ঢালাই রোড, এবং এটাও স্যাংশন হয়ে আছে, এটা পিচ ঢালাই রোড হয়ে যাবে। যারা হান্ড্রেড পার্সেন্ট রেডি বাড়িঘরের পাশে প্লট খুঁজছেন বা ঘর বাড়ি করে ভাড়া দিতে চাচ্ছেন বা থাকতে চাচ্ছেন তাদের জন্য তিন শতাংশের পঁচিশ পয়েন্টের এই প্লটটি। প্লটটি মেইন রোডের সাথে হওয়াতে আপনি এখানে দোকান বা বাড়ি করে থাক ভাড়া দিতে পারবেন। প্লটটি চার পট চার, অর্থাৎ সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে। প্লটের দাম প্রতি শতাংশ সাড়ে এগারো লক্ষ টাকা। আমি আবার বলছি, প্লটের দাম প্রতি শতাংশ সাড়ে এগারো লক্ষ টাকা এবং একদম মেইন রোডের পাশে, যে কোনো সময় যে কোনো গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন এবং সরাসরি সিএনজিতে একদম মোহাম্মদপুর থেকে এখানে আসতে পারবেন, পঁচিশ টাকা ভাড়া নেবে এবং এখান থেকে যেতে পারবেন পঁচিশ টাকা ভাড়া দিয়ে একদম মোহাম্মদপুর। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং যারা কম দামি প্লট করছেন তাদের জন্য কিছু প্লট আছে, সরাসরি এসে যে কোনো সময় দেখতে পারেন। এবং যারা একর নিয়ে দুশ্চিন্তা করেন তাদের জন্য সুখবর হচ্ছে শ্যামলাপুর মৌজা সম্পূর্ণ একর মুক্ত। সকলকে ধন্যবাদ।